আমার যে সাহেব, পৃথিবীর কারোর ক্ষমতা নেই তো তাকে ছোঁবে, কারণ তার নাম কেউ করতে পারবে না, তার সঙ্গে কেউ দেখা করতে পারবে না, তার সঙ্গে কেউ ফোনে কথা বলতে পারবে না। তাই সে অবধি কোনো পৌঁছানো, কিন্তু যা চেষ্টা করে যে হচ্ছে আপনারা ভালো বুঝবেন, সেই করতে গিয়ে আমি অবধি এসে থেমে যেতে হচ্ছে।
আপনার সাহেবকে?
আমার সাহেব অভিষেক ব্যানার্জি।
নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আরও কাছে এলো কণ্ঠস্বর। কার কণ্ঠস্বর আজকে তাই নিয়ে প্রতিবেদন, কিন্তু তার আগে সুজয় কৃষ্ণ ভদ্র কালীঘাটের কাকু তার বক্তব্যটা এবিপি আনন্দের কাছে একটা ইন্টারভিউ দিয়েছিলেন বহুদিন আগে, সেটা নিয়ে বহু চর্চা হয়েছে, বহুবার বিভিন্ন ইলেকট্রনিক্স মাধ্যমে শোনানো হয়েছে, সেটা দিয়েই আজকে শুরু করলাম। তার কারণ খুব স্পেসিফিক একটা ইনফরমেশন বেরিয়ে এসেছে যেটা নিয়ে সেভাবে কোনো ইলেকট্রনিক্স মিডিয়ায় চর্চা হচ্ছে না। কেন হচ্ছে না জানি না। এক শ্রেণীর ইলেকট্রনিক্স মিডিয়া আছেন, তারা নবান্নকে খুশি করতে চান, কালীঘাট ক্যামাক স্ট্রিটের গুড বুকে থাকতে চান, জি 24 ঘন্টা হোক, নিউজ 18 হোক, কিন্তু বাকি ইলেকট্রনিক্স মাধ্যমও সেভাবে টুকিটাকি আলোচনা হচ্ছে, সেভাবে চর্চা হচ্ছে না। কেন হচ্ছে না? আমি কেন আজকে এই কথাটা বললাম? যে আমি প্রথমে সুজয় কৃষ্ণ ভদ্র কণ্ঠস্বরটা আপনাদের শোনালাম এবং আমার সাহেবকে কেউ ছুতে পারবে না একথা তিনি বলেছেন, এবং সত্যি একটা সময় বাঙালি বিশ্বাসও করতে শুরু করেছিল তার সাহেবকে সত্যিই কেউ ছুতে পারবে না, অমিত শাহ ছুতে পারবেন না, নরেন্দ্র modi ছুতে পারবেন না, ইডি ছুতে পারবে না, সিবিআই ছুতে পারবে না। এমন একটা পরিস্থিতি বা পরিবেশ কিন্তু এই বাংলায় বিরাজমান, যেটা নিয়ে বহু সমালোচনা হয়েছে। কেউ সেটিংয়ের গল্প বলেছেন, কেউ বলেছেন ঠিক সময় অপেক্ষা করুন, একটা না একটা কিছু ঘটনা ঘটবে। আমরা প্রচুর চর্চায় গেছি, কিন্তু সত্যি কি তার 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 সাহেবকে কেউ ছুতে পারবে না? এটা কিন্তু আমাকেও ভাবিয়েছিল, এবং সেই ভাবনার জায়গা থেকে আমি একটা অদ্ভুত ক্লু পেলাম, খুব ইন্টারেস্টিং ক্লু, আপনাদের কাছেও বলবো। যে দেখুন, তিনি বলছেন তার সাহেবকে কেউ ছুতে পারবে না, তার মানে কি এমন কিছু করে রেখেছেন যে কাজগুলো করেছেন কিন্তু সেই কাজের জন্য তাকে ছোঁয়া যায়, কিন্তু ছুঁতে পারবেন না, তার কারণ কারুর টেলিফোন ধরেন না, কারুর সঙ্গে দেখা করেন না, কারুর সঙ্গে কথা বলেন না। এ কথাটা বলছেন কি সুজয় কৃষ্ণ ভদ্র। সেই সুজয় কৃষ্ণ ভদ্রই কিন্তু সাইলেন্টলি তাঁর অজান্তে ফাঁসিয়ে দিয়েছেন তাঁর সাহেবকে, অন্তত ইঙ্গিত তেমনই। আমি আজকে আনন্দবাজারের, গতকালের আনন্দবাজারের প্রথম পৃষ্ঠার একটা ছোট্ট রিপোর্ট আপনাদের কাছে উল্লেখ করব। দেখুন, এতদিন ধরে আমরা আলোচনা করতাম যে সুজয় কৃষ্ণ ভদ্রর কণ্ঠস্বর টেস্টিংয়ের জন্য বারবার ইডি চেষ্টা করেছে, কিন্তু কিছুতেই সুজয় কৃষ্ণ ভদ্রকে তারা বাগে পাচ্ছিলেন না। দিনের পর দিন কোনো না কোনো সময় অসুস্থতা, অপারেশন, হসপিটাল, পিজি হসপিটালে লুকিয়ে রাখা, পিজি হসপিটালে সুপারদের দিয়ে তাকে প্রোটেকশন দেওয়া, কিছু করতে গেলে এমনকি বাচ্চাদের আইসিসিউতে ঢুকে বসে থাকা, আমরা সমস্ত ঘটনার সাক্ষী আছি। দিনের পর দিন চর্চা হয়েছে, আলোচনা হয়েছে, কিন্তু দিনের শেষে কালীঘাটের কাকুকে প্রোটেকশন দিয়েছেন নবান্নের এক ভদ্রমহিলা। কেন দিয়েছেন? তার ভাইপোকে বাঁচানোর জন্য। এটা দিনের আলোর মতো স্পষ্ট এবং পরিষ্কার যে তার ভয়েস স্যাম্পল মিলে গেলে কোনো একটা জায়গায় সংকট আছে। সেটা যখন নিশ্চিত হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, নিশ্চিতভাবে ক্যামাক স্ট্রিটের ভাইপোর পরামর্শ অনুযায়ী তিনি সুজয়কৃষ্ণ ভদ্রকে বাঁচানোর জন্য একটা ডেসপারেট চেষ্টা করেছেন, কিন্তু তাতে জল ঢেলে দেন জাস্টিস অমৃতা সিনহা এবং আচমকা একদিন রুদ্ধ রুদ্ধদ্বার কক্ষে শুনানি করার পর আচমকা ইডিকে ডেকে, ইডির অফিসিয়ালসদের ডেকে 6 ঘন্টার মধ্যে কাকুকে তুলে নিয়ে গিয়ে পিজি হসপিটাল থেকে ইএসআই জোকাতে ভয়েস স্যাম্পল টেস্টিং করিয়ে তাদের রাত্রিবেলা পিজি হসপিটালে ফিরিয়ে দেওয়া হয়। এবং শেষ পর্যন্ত সেই পিজি হসপিটালে কিছুদিন থাকার পর যখন দেখা গেল যে শেষ পর্যন্ত কালীঘাটের কাকুকে আর বাঁচানো গেল না ইডির ভয়েস স্যাম্পল টেস্টিং থেকে, তখন তাকে আবার প্রেসিডেন্সি জেলে পাঠিয়ে দেওয়া হয়। পার্থ চট্টোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্য সঙ্গী সাথী যারা মাটিতে গড়াগড়ি খাচ্ছেন তাদের সঙ্গে তাদের একাসনে শুইয়ে দেওয়া হয়, তারা কালীঘাটে কাকু সেখানে চলে যায়। কিন্তু ইতিমধ্যে ভয়েস স্যাম্পল টেস্ট সংগ্রহ করে ইডি, তারা পাঠিয়ে দেন সিএফএসএল টেস্টে সম্ভবত হায়দ্রাবাদে, এবং সেই সিএফএসএল টেস্ট আর আসছে না, আসছে না, আসছে না। বাঙালি প্রহর গুনতে থাকে, আমরাও প্রহর গুনতে থাকি, তারপর উঠে যায় সেই ভয়েস স্যাম্পল টেস্ট আর আসবে না। এলেও যদি না মেলে সেটাও তো হতে পারে, কাকুর কণ্ঠস্বর পরিবর্তন করে দেওয়ার একটা চেষ্টা পিজি হসপিটালে হয়েছে, এমনও কেউ কেউ অভিযোগ তুলেছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত সেই ভয়েস স্যাম্পল টেস্ট এলো সবে সদ্য কিছুদিন আগে। আসার পর তার রিপোর্টটা মুখবন্ধ খামে 5 পাতার রিপোর্ট শেষ পর্যন্ত ইডি পেশ করলো জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে, এবং সেখানে 3 পাতার ভয়েস স্যাম্পল টেস্ট নিয়ে আর 2 পাতার পরবর্তীকালে যা যা তদন্ত ডেভেলপমেন্ট হয়েছে সেইটাকে মুখবন্ধ খামে জাস্টিস সিনহাকে দিয়েছেন, যেটা আমরা কেউ জানতে পারিনি, কোনো সাংবাদিকও জানতে পারিনি। এটা তো হলো একটা দিক। কিন্তু যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং, জাস্টিস অমৃতা সিনহার এই কথাটুকু বলেরই জাস্টিস অমৃতা সিনহা রুষ্ট হন যে তদন্ত আপনাদের সেভাবে এগোচ্ছে না, লিপস অ্যান্ড মাউসের প্রপার্টি সংক্রান্ত ব্যাপারে অনেক তথ্য আপনাদের খুঁজে বার করা কিছুই তো এগোনি, সেই পুরনো তথ্য আপনি দিয়ে যাচ্ছেন। অসন্তোষ প্রকাশ করেন ইডির ব্যাপারে। শেষ পর্যন্ত ঠিক হয় 12ই জুন ইডি পরবর্তী রিপোর্ট দেবে এবং ভয়েস স্যাম্পল টেস্টিংয়ের প্রেক্ষিতে শোনা গেল যে সুজয় কৃষ্ণ ভদ্র ওর তার প্রেসিডেন্সি জেলে গিয়ে তাকে জেরা করতে চাইছেন, কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়কে জেরা করতে চাইছেন ইডির অফিসিয়ালসরা। এই পর্যন্ত হচ্ছে স্টোরি ডেভেলপমেন্ট। কিন্তু স্টোরি এটা অদ্ভুত ঘটনা, যে ঘটনাটা আমাকে চমকৃত করেছে এবং আমার নিশ্চিত বিশ্বাস আপনারাও হয়তো সেভাবে খেয়াল করেননি। দেখুন, এতদিন ধরে আমরা কী আলোচনা করতাম, কী চর্চা করতাম। জনৈক রাহুল বেরা একজন সিভিক ভলেন্টিয়ার, তাকে সুজয় কৃষ্ণ ভদ্র একটা ভয়েস মেসেজ পাঠিয়েছেন যে রাহুল, তুমি যা যা এই চাকরি সংক্রান্ত ব্যাপারে আমার মেসেজ আছে তোমার আমার ফোন থেকে, সমস্ত মেসেজগুলোকে তুমি ডিলিট করে দাও। কারণ রাহুল হচ্ছে টেকনিক্যালি একটু কোয়ালিফাইড ছেলে, ফলে স্বাভাবিকভাবে তাকে দিয়ে ভয়েস মেসেজ দিয়ে তাকে দিয়ে এই চাকরি দুর্নীতির সমস্ত তথ্য বিলুপ্ত করার জন্য মেসেজ পাঠিয়েছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র। এই জন্য সুজয় কৃষ্ণ ভদ্রর ভয়েস স্যাম্পল দরকার যে তিনি সত্যি সেটা বলেছিলেন কেন, সেটা রিকভার করেছেন তার বাড়ি থেকে ইডির বা সিবিআইয়ের অফিসাররা সুজয় কৃষ্ণ ভদ্র বাড়ি থেকে সেই ভয়েস মেসেজটা উদ্ধার করেছিলেন। রাহুল বেরার সঙ্গে সুজয় কৃষ্ণ ভদ্রর কথোপকথন নিয়ে আমরা কিন্তু এতদিন চর্চা করে গেছি। খেয়াল করে দেখুন, কিছুদিন আগে ভাইপো ব্যানার্জি তিনি কোনো একটি সংবাদ মাধ্যমের সামনে যখন প্রেস কনফারেন্স প্রেসের সামনে বলছিলেন, কোনো একটা ওই চপারে ওঠার বা নামার আগে গিয়ে যখন সাংবাদিকদের মিট করেন, প্র্যাকটিক্যালি ফিল্ডে দাঁড়িয়ে বলছেন, তখন বলেছেন সুজয় কৃষ্ণ ভদ্রর ব্যাপারে যখন একজন জিজ্ঞেস করেছেন স্যাম্পল তো এসে গেছে, তখন বলছেন যার সঙ্গে কথা হয়েছে তাকে কি গ্রেফতার করা হয়েছে? তখন সাংবাদিকরা বলেছেন তিনি কে? বলে আমি জানবো কী করে, আমি তো ইডির চাকরি করি না। মানে এই যে ফেরেববাজি স্টাইলটা, এটা খুব ইন্টারেস্টিং। মানে আমি তাকে গ্রেফতার করা হয়নি আমি বলছি, কিন্তু তিনি কে যখন বলছে তখন তো আমি ইডির অফিসে চাকরি করি না, ফলে আমি বলতে পারবো না। এইভাবে কথাটাকে ডাইলুট করে দেওয়ার একটা প্রসেস হচ্ছিল। কিন্তু কি জানলাম আমরা গতকাল আনন্দবাজার পত্রিকার প্রথম পৃষ্ঠার একটা সংবাদ আপনাদের কাছে পড়ে শোনাই, তাহলে বুঝতে পারবেন যে কতটা ভয়ানক এবং কতটা মারাত্মক, এটা শুনলে বুঝতে পারবেন। যেখানে পরিষ্কার বলছেন, তদন্তকারীদের দাবি ছিল কাকুর মোবাইল থেকে বাজেয়াপ্ত হওয়া যে অডিও ক্লিপের নিরিখে তার কণ্ঠস্বরের নমুনা নেওয়া জরুরি ছিল, সেখানে কাকুর সঙ্গে এক প্রভাবশালীর কথোপকথন ছিল। দাবি ছিল অডিও ক্লিপে পাওয়া কণ্ঠস্বরের সঙ্গে কাকুর গলার স্বর মিলে গেলে ওই ক্লিপ শুধু আদালত গ্রাহ্য প্রামাণ্য নথি হবে না, তার ভিত্তিতে সংশ্লিষ্ট প্রভাবশালীকে ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করা যাবে, প্রয়োজনে তার গলার স্বরও মিলিয়ে দেখা যাবে। অর্থাৎ এখানে রাহুল বেরা তো প্রভাবশালী নয়, কেউই বলবেন না। রাহুল বেরা একজন সিভিক ভলেন্টিয়ার, তিনি তো প্রভাবশালী নন। তার মানে প্রভাবশালীর সঙ্গে সুজয় কৃষ্ণ ভদ্রর কথোপকথনের অডিও মেসেজ ইডির হাতে। যদি এই স্টোরি ঠিক হয়, আনন্দবাজার যখন দায়িত্ব নিয়ে প্রথম পৃষ্ঠায় এই রিপোর্ট করছে, তার মানে ইডি নয় আদালতে বলেছে, নয় ইডি আনন্দবাজারের কাছে বলেছে, যেখানে বলছে যে পরিষ্কারভাবে তদন্তকারীদের দাবি ছিল কাকুর মোবাইল থেকে বাজেয়াপ্ত হওয়া যে অডিও ক্লিপের নিরিখে তার কণ্ঠস্বরে নমুনা নেওয়া দরকার ছিল, সেখানে কাকুর সঙ্গে এক প্রভাবশালীর কথোপকথন ছিল। দাবি ছিল অডিও ক্লিপে পাওয়া কণ্ঠস্বরের সঙ্গে কাকুর গলার স্বর মিলে গেলে ওই ক্লিপ শুধু আদালত গ্রাহ্য প্রামাণ্য নথি হবে না, তার ভিত্তিতে সংশ্লিষ্ট প্রভাবশালীকে ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করা যাবে। অর্থাৎ সংশ্লিষ্ট প্রভাবশালী কে হতে পারে, এর উত্তর তো মানে সবাই জানেন, এর উত্তর আমাদের নতুন করে ব্যাখ্যা দেওয়া দরকার নেই। তার মানে সর্বোচ্চ প্রভাবশালীর সঙ্গে এই কালীঘাটের কাকু যিনি বলছিলেন যে আমার সাহেবকে কেউ ছুঁতে পারবে না, তার যে কথোপকথন, সেই ভয়েস মেসেজ তাহলে ইডির হাতে। এ তথ্যটা বিশ্বাস করুন আমি এতদিন জানতাম না, এই রিপোর্টটা পাওয়ার পর বুঝলাম যে ইডির হাতে এমন নথি রয়েছে। আমরা এতদিন জানতাম রাহুল বেরাকে তথ্য মুছতে বলেছেন, তা তো নয়, শুধু সর্বোচ্চ প্রভাবশালীর সঙ্গেই চাকরি দুর্নীতি নিয়ে কিছু ইন্টারাকশন হয়েছেন, তার ভয়েস মেসেজ যেটা আদালতে নথি হিসেবে বিবেচিত হতে পারে। অর্থাৎ তাহলে কি সর্বোচ্চ প্রভাবশালী ডাক পাবে? তার ভয়েস স্যাম্পল টেস্টিংয়ের জন্য ইডি কি কোর্টের কাছে প্রেয়ার করবে? তিনি যদি দিতে না রাজি থাকেন তাহলে আদালত কি সে তাকে বাধ্য করবে দিতে? এবং তারপরে যদি তিনি না দেন, সুপ্রিম কোর্ট পর্যন্ত যদি যান, গিয়ে সেখান থেকে যদি একটা সুরক্ষা কবচ নেন, তাহলে ইডি কী করবে? এই প্রশ্নগুলো স্বাভাবিকভাবে আসবে। কারণ এখন যেহেতু সর্বোচ্চ প্রভাবশালীর সঙ্গে চাকরি দুর্নীতি সংক্রান্ত ব্যাপারে কালীঘাটের কাকুর ভয়েসের আদান প্রদান হয়েছিল, ভয়েস স্যাম্পল আদান প্রদান হয়েছিল, তার মানে it's crystal clear যে কালীঘাটের কাকুর সূত্র ধরেই যেমন লিপস অ্যান্ড বাউন্ডস জড়িয়েছে, কালীঘাটের কাকুর সূত্র ধরেই কিন্তু সর্বোচ্চ প্রভাবশালী জড়িয়ে যেতে চলেছেন। মানে আমি তথ্যগুলোকে আপনাদের কাছে পেশ করলাম, ভবিষ্যতে কী হবে আমি জানি না, সেগুলো নিয়ে আমি দীপাঞ্জন চক্রবর্তীর কাছে গিয়েছিলাম, তিনি আমাদের বাংলা বার্তার দর্শকদের জন্য শুনিয়েছেন কি হতে পারে, কি সম্ভাবনা, কি হচ্ছে। কিন্তু আমার এই স্টেটমেন্টটা, এটা অনেকেই আপনারা কেউ খেয়াল করেছেন জানি না কিনা জানি না, সর্বাধিক প্রচারিত দৈনিকের প্রথম পৃষ্ঠায় বেরোচ্ছে সর্বোচ্চ প্রভাবশালীর সঙ্গে সুজয় কৃষ্ণ ভদ্রর কথা চালাচালি, সেই ভয়েস মেসেজ ইডির হাতে। ফলে এবার প্রভাবশালীর ভয়েস স্যাম্পল টেস্টিংয়ের দিকে ইডি তো যেতে বাধ্য, এবং জাস্টিস অমৃতা সিনহা যদি বিচারপতি থাকেন তিনি নিশ্চিতভাবে সেই অর্ডার দেবেন। 12 তারিখে দেবেন না, তারপরে দেবেন না, তার আগে দেবেন না, অন্য কোর্ট থেকে ইডি নেবে, সেটা তো পরের প্রশ্ন। কিন্তু ইন্টারেস্টিং এটাই যে রাহুল বেরা নয়, সর্বোচ্চ প্রভাবশালীর সঙ্গেও চাকরি দুর্নীতির ব্যাপারে কালীঘাটের কাকুর যে ভয়েসের আদান প্রদান হয়েছিল সেটাকেই নথি হিসেবে ট্রিট করতে চলেছে ইডি। খুব ইন্টারেস্টিং ঘটনা পরম্পরা যেদিকে ডেভেলপ করছে সেদিকে তো আমাদের চোখ থাকবেই, চোখ থাকুক আপনাদের বাংলা বার্তায়। আর অবশ্যই শুনুন দীপাঞ্জন চক্রবর্তী এই সংক্রান্ত ব্যাপারে তার যে মূল্যায়ন, তার যে ব্যাখ্যা, এই লেটেস্ট ডেভেলপমেন্ট, স্টোরি ডেভেলপমেন্টটা নিয়ে, সেটা শুনুন বাংলা বার্তায়।
দেখুন সন্ময়দা, আমি পুরোপুরি খুব নৈর্ব্যক্তিকভাবে অপরাধ বিজ্ঞানের ভাষায় একটা কথা বলি। অপরাধ বিজ্ঞান বলে আজ পর্যন্ত পৃথিবীতে 100% পারফেক্ট নিখুঁত কোনো ক্রাইম হয়নি। সব সময় সে যত বড় অপরাধী হোক না পৃথিবীতে, চার্লস শোভরাজও কিন্তু ধরা পড়েছিল, কোথাও না কোথাও এরা সূত্র ছেড়ে যায়। এই যে আমরা বারবার বলেছি কালীঘাটের আলী পিসি এবং আলী ভাইপো, বিশেষ করে আলী ভাইপোর ব্যাপারে আমি বহুবার বলেছি যে চার্লস শোভরাজের থেকেও সম্ভবত ভারতবর্ষে এত বড় অপরাধী মস্তিষ্ক আমি আজ পর্যন্ত দেখিনি, অপরাধ বিজ্ঞানের ছাত্র হয়েও। কিন্তু সমস্যাটা কোথায় যে এই অপরাধীগুলো যখন প্রভূত ক্ষমতার বলে বলিয়ান হয়ে একের পর এক অপরাধ করে যেতে থাকে দশক ধরে ধরে, 10 বছর ধরে, তখন একটা সময় তারা মনে করতে থাকে যে আমি ঈশ্বরের পর্যায়ে পড়ে গিয়েছি, যেটা চার্লস শোভরাজও করেছে। পৃথিবীর বিভিন্ন দেশকে এসে ধোকা মেরে গেছে, বোকা বানিয়েছে। সেও ভাবতো যে আমি ঈশ্বর হয়ে গেছি, একটা ভুল সারা জীবনের জন্য জেলে। এখন এই যে আলী ভাইপো, এটা ভুলে গেলে চলবে না। এই সব সময় এই সুজয় ভদ্র কিন্তু বলেছে বহু পাবলিক ডোমেনে ইন্টারভিউতে যে আমার সাহেব অব্দি কেউ পৌঁছাতে পারবে না, কারণ সাহেব কারোর ফোন ধরে না। এই যে একটা সাংঘাতিক আত্মবিশ্বাস ছিল, এবং সাহেবেরও সেই আত্মবিশ্বাস ছিল যে আমি তো কোথাও ফোন করি না বা আমি তো ধরি না, এবং সেখানেই থাকে এদের মরণ কাঠি। নিশ্চয়ই সাহেব কথা বলেছে সুজয় ভদ্রর সঙ্গে, এবং সুজয় ভদ্রর যে ফোনটা রিকভার হয়েছে তাতে একটা তো রাহুল বেরাকে দেওয়া হয়েছিল, সে এক নিতান্তই সামান্য এক সাধারণ সিভিক ভলেন্টিয়ার যে ডিলিট করার, এবং সেটা উদ্ধার হয়েছে। এবং আরেকটি ফোন থেকে নিশ্চিতভাবে এই সাহেবের সঙ্গে সুজয় ভদ্রর কথোপকথন রয়েছে এবং তার রেকর্ডিং ইডির কাছে আছে, সিবিআইয়ের কাছে আছে। এবং যেখানে ভয়েস স্যাম্পল টেস্ট, এলাহাবাদ হাইকোর্টের একটা রায়ে এলাহাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি স্টেটমেন্ট রয়েছে অর্ডারে যে voice sample test, DNA test এবং ফিঙ্গারপ্রিন্ট টেস্টের থেকেও অনেক বেশি জোরালো এভিডেন্স।
আমার মনে পড়ে যাচ্ছে আজকে সেই দিনগুলো যখন এই সুজয় ভদ্রের ভয়েস স্যাম্পল টেস্ট নিয়ে ডিলে হয়ে যাচ্ছিল, তখন কিন্তু বেশ কিছু বুদ্ধিজীবী, বেশ কিছু রাজনৈতিক নেতা, ইনক্লুডিং আমি কোট আনকোট বলছি মোহাম্মদ সেলিমও বলেছিল যে এই ভয়েস নাকি চেঞ্জ করে দেওয়া যাবে। আমি বলে গেছিলাম বারবার যে অপরাধ বিজ্ঞান বলে সেটা সম্ভব নয়। গলা পুরো কেটে দিতে পারলো আলাদা ব্যাপার, ভয়েস পুরো উড়িয়ে দিল আলাদা ব্যাপার, কিন্তু ভয়েস টেস্ট চেঞ্জ করা যায় না। এবং আমি সেটা সায়েন্টিফিক্যালি বুঝিয়েছিলাম, সেটা প্রমাণ হয়েছে যেটা সেটা সত্যি। নাও দ্বিতীয় প্রশ্ন যেটা, যে এই যে কালীঘাটের আলিপিসির যে আলী ভাইপো, তার এই কনফিডেন্সটা ছিল এবং সেজন্যই সেই বলেছিল যে যার গলার আওয়াজ পাওয়া গেছে তাকে কি ডাকা গেছে, তাকে কি ডাকা হয়েছে? কারণ সে ভাবতো যে তার কোনো ভয়েস স্যাম্পল নেই, কিন্তু ভয়েস রয়েছে এবং সেটা ইডি সিবিআই এর হাতে রয়েছে। এবং আমি নিশ্চিত যে তদন্তের পরবর্তী ধাপের জন্য সেখানে নিশ্চয়ই সিবিআই ইডি তারা কিন্তু মহামান্য বিচারপতি অমৃতা সিনহার আদালতে 12ই জুন পরবর্তী শুনানিতে নিশ্চয়ই তারা বলবে যে এই ভয়েস স্যাম্পল রয়েছে, আমাদের এবার স্যাম্পল টেস্ট করাতে হবে, যার ভয়েস বলে আমাদের সন্দেহ হচ্ছে। এবং সেই সন্দেহ 100% প্রমাণিত হবে, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং এখন দিন গোনার পালা। এবং এটা কিন্তু ওই আলী ভাইপো সব থেকে আগে বুঝেছেন। যেটা আমি শুনছিলাম শুভেন্দুবাবু বলছিলেন যে 180 হয়ে যেতে পারে, সেটা আপনার দেখবেন 280-তে পৌঁছাবে। 12ই জুন অব্দি অপেক্ষা করুন। দুটো আলাদা বিষয়, এক সম্পত্তি অ্যাটাচমেন্ট, যেটা আমি কালকে ব্যাখ্যা করেছিলাম যে অ্যাডজুকেশন প্রবলেম যে প্রসেসটা, এটা খুব জটিল এবং অত্যন্ত একটু সময় লাগে, কারণ অনেক স্তর থেকে, এবং সেটা বারবার বলেছি যে আইনের স্তর থেকে সেগুলোকে পরীক্ষা নিরীক্ষা করে তারপর অ্যাডজুকেশনে অর্ডার হয়। এবং এটাও বলেছিলাম 2014 থেকে 1,16,000 কোটি টাকা যে এরা অ্যাটাচ করেছে, একটা টাকাও কেউ ফেরত নিয়ে যেতে পারেনি। এটা একটা আলাদা প্রসেস, যেটা যে হিমশৈলর চূড়া বলা হয়েছিল, সেই পুরো হিমশৈলটাই অ্যাটাচ হবে এবং সম্ভবত যেখান থেকে যাত্রা শুরু সেই টালির চালে ফিরে যেতে হবে পরিবারকে। কিন্তু এই যে কোটি কোটি শয়ে শয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি, সেটা প্রমাণিত হয়ে যাবেই ভয়েস স্যাম্পল যখন তার টেস্ট হবে। এবং আমি নিশ্চিত যে যেটুকু বলবার ইডি বা তাদের আইনজীবী বা সিবিআই এর আইনজীবী, তারা যেখানে লাইভ স্ট্রিমিং হচ্ছে সেখানে আমরা আশা করতে পারি না যে মহামান্য বিচারপতির কাছে সবকিছু বলবে, কারণ লাইভ স্ট্রিমিং হচ্ছে। তারা নিশ্চিতভাবে রিপোর্ট দিয়েছেন এবং আগামী যে প্রাত শুনানি হবে 12ই জুন, সেখানে স্পেসিফিক সম্ভবত এই দাবিটা করা হবে যে এই যে অতি উচ্চ প্রভাবশালী যার কথা নিশ্চিতভাবে বলেছেন, তাকে আমরা জিজ্ঞাসাবাদ করতে চাই, দরকার পড়লে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চাই। কারণ ভয়েস স্যাম্পল টেস্ট করতে হবে এবং তার জন্য কিন্তু আইনি লড়াইও লড়তে হবে। সুজয় ভদ্রর ক্ষেত্রে আমরা দেখেছি, এই ক্ষেত্রেও হবে।
কিন্তু ব্যাপারটা ওই জায়গাতেই যে অতি অতি আত্মবিশ্বাস পৃথিবীতে সমস্ত অপরাধীদের শেষ পর্যন্ত ঘাড় ধরে জেলে ঢোকায়, কারণ সেখানেই থাকে ওদের ভুল ভ্রান্তি এবং মারণকাঠি, এবং সেটাই কিন্তু হবে এবং ধরা পড়বেই। কারণ সুজয় ভদ্র যেটা বারবার বলেছিল যে আমি একমাত্র ব্রিজ আমার সাহেবের কাছে, এবার সেই সাহেবের যদি ভয়েস স্যাম্পল টেস্ট হয়, ম্যাচ করে, তাহলে কিন্তু তাকে যেতে হবে সুজয় ভদ্রর পাশের সেলে, এতে কোনো সন্দেহ নেই সন্ময়দা, এবং খুব তাড়াতাড়ি হবে।
দেখা যাক দীপাঞ্জন দা, বাঙালি সেই দিনটার জন্য প্রত্যাশায় উন্মুখ হয়ে আছে, অপেক্ষা করে আছে। মানে সর্বোচ্চ প্রভাবশালী ক্রিমিনাল মাইন্ডসেটের একজন যুবক, তিনি দিনের পর দিন আমাদের সবাইকে বোকা বানিয়ে রেখে এই জাতীয় আচরণ করে যাচ্ছেন এবং তিনি জেলে যাচ্ছেন না। দৃশ্যটা ভালো লাগছে না যে কোনো সুস্থ রুচিশীল সৎ বাঙালির কাছে। অনেক ধন্যবাদ দীপাঞ্জন দার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ, জয় হিন্দ।
Thank you Dipanjan the.